গার্মেন্টস ওয়ার্কার হিসাবে গার্মেন্টস ভিসায় কীভাবে চায়নাতে আসবেন সেটা এ দেখেন, আমার চারপাশে সবই এই যে গার্মেন্টস ফ্যাক্টরি দেখেন, এখানে সবই গার্মেন্টস। এই বাঙালিরা এসে এখানেই কাজ করে। খেয়াল করে দেখেন, এই যে চারপাশে গার্মেন্টস দেখতেছেন, এই যে বিল্ডিংগুলো দেখতেছেন চার পাঁচতলা, এগুলো সবই গার্মেন্টস এখানে। ওই পাশে খেয়াল করে দেখেন, ওইটা সম্পূর্ণ ওইগুলো গার্মেন্টস সবগুলো। এই পিছনের এইটা গার্মেন্টস, ওই পাশের এটা গার্মেন্টস। এই গার্মেন্টস ভিসায় আপনি কিভাবে এখানে আসবেন সে বিষয়ে একটু বলি। আপনার যদি বাংলাদেশে কাজের অভিজ্ঞতা থাকে, যে গার্মেন্টসে কাজ করতেছেন, তাহলে আপনি এখানে আসতে পারবেন বা এখানে কাজের ভিসা পাবেন। আপনার ন্যূনতম যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা এসএসসি সম্ভবত। অনেক ক্ষেত্রে আপনার যদি গার্মেন্টসের অভিজ্ঞতা থাকে তাহলে সার্টিফিকেট না হলেও কোনো সমস্যা না, মানে যোগ্যতা না থাকলেও কোনো সমস্যা না, শিক্ষাগত যোগ্যতা না হলেও আপনি কাজ করতে পারবেন এখানে। বুঝতে পারছেন? এই দেখেন, এই যে গার্মেন্টসগুলো। তবে অবশ্যই আপনার অভিজ্ঞতা আছে এরকম লোক হতে হবে। যদি এজেন্সি আপনাকে বলে যে না, অভিজ্ঞতা ওইখানে যে অর্জন করে নিবা কাজ করতে করতে হেল্পার হিসাবে, এইটা সম্পূর্ণ মিথ্যা কথা, এটা সম্পূর্ণ ভুয়া। আপনার যদি কাজের অভিজ্ঞতা থাকে তাহলে আপনি চায়নাতে আসতে পারেন। আর যদি কাজের অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি কোনোভাবেই এজেন্সির ফাপড়ে পড়েন না, এজেন্সি আপনার কিন্তু পুরোপুরি বাস দিয়ে দেবে। এখানে আপনি কাজে আসলেন, কাজে আসার পরে দেখবেন যে কোম্পানি আপনাকে, এজেন্সি আপনাকে যেটা বলেছে সেটা সম্পূর্ণ ভিন্ন। আপনি কাজ না পারলে পরের সপ্তাহে এই গার্মেন্টসের মালিকগুলো আপনাকে গার্মেন্টস থেকে ছাঁটাই করে দিবে। বুঝতে পারছেন? যে আপনাকে কাজ শেখাবে, এখানে হাতে বসায় কাজ শেখাবে, মনু তোমাকে কাজ শেখায়, এরকম চাইনিজরা এরকম না। আপনি চাইনিজ ফ্যাক্টরিতে কাজ করবেন মানে আপনি কাজ পারেন, বুঝতে পারছেন? আপনি কাজ পারেন না, আপনি এখানে কাজ করতে পারবেন না, ঠিক আছে? এরকম একটা বিষয়। দেখেন এই চাইনা রোডগুলো খেয়াল করে দেখেন কি পরিমাণে ট্রাফিক দেখেন এখানে। এই দেখেন ভ্যান চালাচ্ছে রাস্তায়, বাইক চালাচ্ছে, এই বাইক। এটা হচ্ছে চায়নার শহরগুলো দেখেন। এইটা হচ্ছে ফ্যাক্টরি এরিয়া, মানে আধুনিক শহর না, মানে এই পুরাতন বিল্ডিংগুলো এখানে সব গার্মেন্টস ফ্যাক্টরি এই টাইপের এখানে। তো এখানে যদি আপনি কাজ করতে চান তাহলে অবশ্যই আপনার অভিজ্ঞতা থাকা লাগবে। অভিজ্ঞতা না থাকলে এখানে আপনি টিকতেই পারবেন না। দেখা যাচ্ছে আপনি আসলেন, আসার পরে 2 মাস পরেই আপনাকে বাদ দিয়ে দিবে, 1 মাস পরে আপনাকে চাকরি থেকে ছাঁটাই করে দিবে। তখন আপনাকে নতুন চাকরি খুঁজতে হবে, না হলে বাংলাদেশে ব্যাক যেতে হবে। ওই দেখেন এই যে পিছনের এই যে দোকানগুলো, এই সবগুলো হচ্ছে ঝুটের মাল, মানে গার্মেন্টস থেকে এইখানে বিক্রয় করে। আপনি এদের সাথে যোগাযোগ করবেন, এখান থেকে আপনি প্রোডাক্টগুলো কিনতে পারবেন এদের কাছ থেকে খুব সহজে। ওইখানে যা দেখতেছেন সবই এখানে গার্মেন্টস, গার্মেন্টস আর গার্মেন্টস। এই যে একটা গার্মেন্টস এখানে, এটা একটা গার্মেন্টস, এই পাশে একটা গার্মেন্টস, ওই পাশেরগুলো গার্মেন্টস, সবই গার্মেন্টস এখানে।
শিক্ষাগত যোগ্যতা না হলেও হবে, আপনি ফ্যাক্টরিতে বা গার্মেন্টসে কাজ করতে হলে আপনার লাগবে হচ্ছে মেডিকেল রিপোর্ট লাগবে, আপনার কাজ করার অভিজ্ঞতা, পূর্বে অভিজ্ঞতা আছে এরকম কোনো গার্মেন্টস থেকে অভিজ্ঞতা সার্টিফিকেট নিতে হবে। এই দুইটা হলেই আপনি এখানে গার্মেন্টসে কাজ করতে পারবেন, বুঝতে পারছেন? খুবই সহজে, খুবই। তবে গার্মেন্টসে এখানে কাজ করে, এইখানে টোটাল মিলে বাংলাদেশি কাজ করে প্রায় 1000-এর বেশি, 1500-র মতো বাংলাদেশি কাজের ভিসা পেয়েছে। কল্পনা করতে পারেন, একেবারে কম কিন্তু 1500 লোক মাত্র। এত বড় দেশ চায়না, সেখানে মাত্র 1500 বাংলাদেশি কাজের ভিসা পেয়েছে মাত্র। মানে বাংলাদেশিদের কাজ করার হার চায়নাতে খুবই কম। মার্কেটিং সেক্টরে কিছু কিছু ছেলে চাকরি করে যাদের মানে চাইনিজ প্রোডাক্টগুলো, মনে করেন আমি শাওমি বা হুয়াওয়ে কোম্পানিতে চাকরি করতেছি, হুয়াওয়ের কোম্পানির প্রোডাক্টগুলো আমি বিদেশের মার্কেটে কাস্টমার খুঁজে বিক্রয় করব, এরকম একটা ব্যাপার, বুঝতে পারছেন? তবে এটার জন্য ইংরেজি দক্ষতা অবশ্যই লাগে, মানে আপনার ইংরেজি খুবই ভালো থাকবে তাইলে আপনি কাজ করতে পারবেন এরকম, কারণ প্রোডাক্টগুলো তো ইংরেজিতে কথা বলে বিক্রয় করতে হবে। আর গার্মেন্টস লেবার হিসাবে আর ওই যে প্যাকেজিং এগুলোতে লোক নেয়, তবে এই সংখ্যাটা খুবই কম। আর একটা বিষয় হচ্ছে ভাষাগত সমস্যা। চায়নাতে কেউ ইংরেজিতে কথা বলে না, সবাই চাইনিজ ভাষাতেই কথা বলে। সুতরাং আর লেখা সব কিছু দেখেন, ওখানে সব কিছু চাইনিজে লেখা। আপনি যদি পড়তে না পারেন, আপনি যদি আপনার সুপারভাইজার কি বলতেছে সেটা যদি না বুঝতে পারেন, তাহলে আপনি কাজ করবেন কিভাবে? এইটা একটা সমস্যা, বড় সমস্যা যে আপনি কাজ করবেন কিভাবে। ভাষাগত সমস্যাটা সবথেকে বড় সমস্যা। তবে চায়নাতে আসতে পারেন, চায়না খুবই সুন্দর জায়গা, খুবই মনোরম পূর্ণ একটা জায়গা। ব্যবসা বাণিজ্য করার জন্য, পড়াশোনা করার জন্য, চাকরি বাকরি করার জন্য আসতে পারেন। তবে অবশ্যই অভিজ্ঞতা নিয়েই আসবেন, অভিজ্ঞতা ছাড়া এখানে আসবেন না, তাহলে পস্তাবেন। কারণ এখানে এসে অভিজ্ঞতা অর্জন করবেন এরকম সুযোগ আপনাকে কেউ দিবে না, বুঝতে পারছেন? এরকম সুযোগ আপনাকে কেউ দিবে না। দেখেন আমি এই যে চীনের রাস্তাঘাটে দেখেন ওই যে বাচ্চা নিয়ে যাচ্ছে, মহিলারা কি পরিমাণে কাজ করে এখানে, তাই দেখেন। আমি রাস্তা পার হবো এখানটা, ওইদিকে যাব কিন্তু যেতে পারতেছি না। কি পরিমাণে গাড়ি ঘোড়া দেখেন এখানে।
খেয়াল করে দেখেন, এই রাস্তার চারপাশ থেকে এখান থেকে যত দূর চোখ গিয়েছে সবই গার্মেন্টস। এই পাশে, এই পাশেরটা, এই পাশেরটা, ওই দিকে সবই গার্মেন্টস, গার্মেন্টস আর গার্মেন্টস। আবার পিছনের ওইদিকে যেগুলো আছে সবই গার্মেন্টস, এখানে সবই গার্মেন্টস আর গার্মেন্টস, এখানে সবই গার্মেন্টস। এই গার্মেন্টসগুলোতে লোক নেই, আপনি এখানে কাজ করতে পারবেন খুব সহজে। তবে কুনমিং শহরে আরও বেশি নাই। কুনমিং শহরে ওখানে বাসা ভাড়া, তারপর বিল্ডিং খরচ এগুলো খুবই কম, সস্তা, এই কারণে ওই দিকে লোক বেশি নেয়। দেখেন এইটা কিন্তু আহামরি বড় শহর না, জাস্ট ফ্যাক্টরি এরিয়া, এই জন্য সবই ওই ছোটো ছোটো ভবন দেখতেছেন এখানে। সবাই ই বাইক আছে, একটু খেয়াল করে দেখেন, সবাই এই যে ই বাইক চালায়, ওই দেখেন ই বাইক, সবাই ই বাইক আছে। আমি অবশ্য রাস্তা পার হব, রাস্তা পার হব। এখানে দেখেন এই গাড়ি পার্কিং করছে এখানে। আমি অবশ্য একসময় ওই যখন কাপড়ের বিজনেস করতাম তখন এখানে প্রতিদিন রাতে আসতাম। আমি 6 মাসের মতো ওই দেখেন ওই যে সামনে যে ভবনটা দেখছেন ওইখানে বসবাস করতাম প্রায় 6 মাসের বেশি সময় ধরে ওইখানে বসবাস করছি। এই পাশে সবই গার্মেন্টস এগুলো। হ্যালো, এই পাশে সবই গার্মেন্টস এগুলো। এই পাশে দেখেন ওই যে গার্মেন্টস এগুলো সবই। এই দেখেন চাচা বিক্রি করতেছে। এই পাশে এগুলো গার্মেন্টস, এগুলো সবাই বিক্রয় করে। ওই দেখেন ওই যে লাল কমলা রঙের যে ভবন দেখতেছেন ওটাও গার্মেন্টস। এখানে সব গার্মেন্টস, এই পাশগুলোতে সবই গার্মেন্টস। তবে মানুষের গাড়ি বাড়ি দেখেন কি পরিমাণে গাড়ি রাখা, সবার গাড়ি আছে, এরকম একটা অবস্থা যে সবার গাড়ি আছে। এই এরিয়াটা মানে লোকজনের অবশ্য টাকা পয়সা প্রচুর, টাকা পয়সা না এরকম না, প্রচুর টাকা পয়সা। তবে সমস্যা হচ্ছে এটা হচ্ছে ফ্যাক্টরি এরিয়া, তো এই জন্য মনে হচ্ছে যে কি অবস্থা, যে মানে গরিব গরিব মনে হচ্ছে, কিন্তু ফ্যাক্টরি তো এই জন্য এই ছোটো ছোটো ভবন।
এই দেখেন, খেয়াল করে দেখেন, এই পাশে সবই এই পাশে হচ্ছে ফ্যাক্টরি এগুলো। এখানে এই যে গুদাম করে মাল রাখা হয়, এখান থেকে নিতে পারবেন। ও এই পাশে একটা হচ্ছে কিন্ডার গার্ডেন, এখানে আশেপাশে যারা বসবাস করে তাদের বাচ্চারা এখানে পড়াশোনা করে, কিন্ডার গার্ডেন টাইপের। কারণ যারা এখানে কাজ করতেছে শ্রমিক হিসেবে তারা তো এখানেই বসবাস করবে। খেয়াল করে দেখেন, এই দেখেন কোটি টাকার গাড়ি পোর্শ রেখে দিয়েছে। তবে এখানে সবাই তো বস টাইপের লোকজনই থাকে, মানে যারা মালিক তারাই এখানে থাকে। এই যে ভবনটা দেখতে পাচ্ছেন, এই ভবনে আমার একটা ওয়্যার হাউস ছিল। এখানে বাসা ভাড়া প্রায় 13,000 টাকার মতো, মানে একেবারে সস্তা, বাংলাদেশি টাকায় 13,000 টাকার মতো। আমি ওই ভবনে ওইখানে পাঁচতলায় ওইখানে আমার একটা ঘর ছিল। গত বছর আমি এখানে থাকতাম একাধারে, পরে তো আর এখন আর আসি না, এখন ওটা ছেড়ে দিয়েছি। আমার একটা ইলেকট্রনিক্স বাইক, ই বাইক ছিল, এখন আমি ওই ই বাইকটা খুঁজতে আসছি। আমি এইখানে মানে প্রায় এক বছরের মতো এখান থেকে চলে গেছি, এই জন্য বাইকটা রেখে গিয়েছিলাম। তো ভাবতেছি আসছে কি না, এটা খোঁজার জন্য আসছি। হয়তো নিয়ে গেছে কেউ, নিয়ে যাওয়ার কথা না, চায়নাতে এগুলো করে না কেউ। তবে ভাঙ্গাড়ি পড়ে থাকলে অনেক সময় করছে কোম্পানি। ওহো, ওই যে পড়ে আছে দেখেন, ওই কর্নারে। এক বছরের পরেও এখন আমার বাইকটা পড়ে আছে। দেখেন, এক বছর পরেও আমার বাইকটা এখনও পড়ে আছে এখানে। এক বছর হয়ে গেছে আমি বাইকটায় হাত দেয়নি, কিন্তু এখনও পড়ে আছে বাইকটা। দেখেন কেউ নেয়নি, খেয়াল করে দেখেন, বাংলাদেশ হলে কিন্তু হারিয়ে যেত। এ দেখেন চার্জ নাই, এক বছরে ধরে পড়ে আছে, চার্জই নাই, এক বছর ধরে এখানে পড়ে আছে, চার্জ নাই।